পিআর সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দেশব্যাপী ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি পার্বত্য জেলা শাখার উদ্যোগে আজ সকালে খাগড়াছড়ি শাপলা চত্বরে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি পার্বত্য জেলা আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন। এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সদর উপজেলা আমির মোহাম্মদ ইলিয়াস, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি জনাব আব্দুল মান্নান, শ্রমিক কল্যাণ ফেডারেশন সদর উপজেলা সভাপতি ইয়াকুব আলী হোসাইন এবং উপজেলা জামায়াতের বায়তুল মাল সম্পাদক ইয়াসিন আরাফাত। বক্তারা বলেন, পিআর সহ ঘোষিত পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। Biplab Talukdar, N A N T V, Khagrachari.